ষোলো বছরের কম বয়সী শিশু ও কিশোরদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা উচিত কিনা সে বিষয়ে জনমত গ্রহণ শুরু করেছে ব্রিটিশ সরকার। সরকারের মতে, তরুণদের মানসিক সুস্থতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। এই উদ্যোগের পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ হল, অস্ট্রেলিয়া গত ডিসেম্বর মাসে বিশ্বের প্রথম দেশ হিসেবে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা কার্যকর করেছে। সেই সিদ্ধান্ত এখন অন্যান্য দেশকেও একই পথ অনুসরণ করার কথা ভাবতে বাধ্য করছে। এই প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার বিভিন্ন বিকল্প নিয়ে ভাবছে। এর মধ্যে রয়েছে অতিরিক্ত স্ক্রলিং বা আসক্তিকর ফিচার বন্ধ করা, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা কিংবা সবচেয়ে কঠোর সিদ্ধান্ত হিসেবে ষোলো বছরের কম বয়সীদের জন্য সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা। লক্ষ্য একটাই, দেশের শিশুদের ডিজিটাল জীবন আরও নিরাপদ ও স্বাস্থ্যকর করা।
We've got to get the balance right here, making sure that young people are safe online as well as offline, um, but that they can also enjoy what's great about the digital world.
What we are seeing is a lot of children spending so many hours a day on platforms that are profiting from their anxiety, from their distraction, and they are actually designed to be addictive. So we want to bring in age limits. The, the internet is a wild west, social media in particular. We don't think children should be on there.
তবে এ ধরনের নিষেধাজ্ঞা বাস্তবে কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। স্কটল্যান্ডের গ্লাসগোর কিছু স্কুল পড়ুয়া শিক্ষার্থীর সঙ্গে কথা বলে জানা যায়, তারা সবাই একমত নয়। কেউ কেউ মনে করছে, নিষেধাজ্ঞা কার্যকর হলে তাদের বয়সের কাছাকাছি থাকা অনেকেই কোনো না কোনোভাবে তা এড়িয়ে যাওয়ার উপায় খুঁজে নেবে। আবার কারো মতে একেবারেই সামাজিক যোগাযোগ মাধ্যম না থাকাও ক্ষতিকর হতে পারে, যেমনটা অতিরিক্ত ব্যবহারও ক্ষতিকর। তবে কিছু শিক্ষার্থী বিশ্বাস করে, সামাজিক যোগাযোগ মাধ্যম কম ব্যবহার করলে তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি হতে পারে এবং তারা আরও বেশি সময় বাইরে কাটাতে পারবে। অন্যদিকে কেউ কেউ বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমই তাদের বন্ধুদের সঙ্গে যোগাযোগের প্রধান মাধ্যম এবং কখনো কখনো পরিবারের সঙ্গে যোগাযোগের উপায়। তাই হঠাৎ করে নিষেধাজ্ঞা আরোপ তাদের জন্য বড় ধাক্কা হতে পারে।
I think if a ban did happen, I think people, especially around my age, would probably find a way to get round it because they're so close to the age limit.
I think no social media would probably be just as bad as being on too much social media.
I would definitely think it would help my mental health because it would encourage me to be outside more, I think.
I'd probably be a bit taken aback because that is how I communicate with my friends, that's how I make plans, it's how I communicate with my parents sometimes as well.
Um, so it would be a bit of a nuisance.
I don't think restrictions, age restrictions on social media is the whole answer, but I think it sends a very strong message that smartphones and social media are not safe for children. It helps reframe social media and smartphones as devices and platforms for adults. We know children are losing a huge amount of sleep because they take their phones to bed with them at night. They're not having those real world experiences that we did because they're just caught in this sort of digital jail.
এদিকে বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের মধ্যেও ভিন্নমত রয়েছে। কিছু শিক্ষাবিদ ও শিশু নিরাপত্তা অ্যাক্টিভিস্ট সতর্ক করে বলেছেন, সার্বিক নিষেধাজ্ঞা আরোপ করলে এমন ফল হতে পারে যা কাঙ্ক্ষিত নয়। অস্ট্রেলিয়ার অভিজ্ঞতাও এখনো খুব নতুন, তাই এর প্রভাব সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই। তারা মনে করেন, নিষেধাজ্ঞা একটি সম্ভাব্য সমাধান হতে পারে, কিন্তু একই সঙ্গে এর ফলে সামাজিক সহায়তা হারিয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। আরও একটি আশঙ্কা হলো, শিশু কিশোররা হয়তো কম নিয়ন্ত্রিত এবং কম দৃশ্যমান অনলাইন প্ল্যাটফর্মে চলে যেতে পারে, যেখানে ঝুঁকি আরও বেশি।
I think a ban is one possible approach and it could prove useful. Um, at the moment, we have limited evidence on its effects. I would also say that we need to think really carefully about the unintended consequences. So that might be the loss of social support. I guess there's a risk that use is pushed into less visible and less regulated online spaces.
প্রযুক্তি কোম্পানিগুলো অবশ্য বলছে, তারা ইতোমধ্যেই শিশুদের সুরক্ষার জন্য নানা ব্যবস্থা নিয়েছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্যারেন্টাল কন্ট্রোল ব্যবস্থা। তবে অনেক অভিভাবকের অভিযোগ, এসব নিয়ম ও সেটিংস এত বেশি যে সেগুলো বোঝা ও ব্যবহার করা তাদের জন্য কঠিন হয়ে পড়ে। এছাড়া ব্রিটেনের অনলাইন সেফটি অ্যাক্টের আওতায় ইতোমধ্যে অনেক আইন কার্যকর রয়েছে, যেখানে স্পষ্ট করে বলা আছে প্ল্যাটফর্ম নিরাপদ রাখার দায়িত্ব কোম্পানিগুলোর, অভিভাবক বা ব্যবহারকারীদের নয়। এই আইনগুলো পুরোপুরি কার্যকর হয়েছে মাত্র গত বছর। তবুও সরকার জানিয়েছে, প্রয়োজন হলে তারা আরও কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত। বর্তমানে যে জনমত গ্রহণ প্রক্রিয়া চলছে, তার চূড়ান্ত প্রতিবেদন গ্রীষ্মকালে প্রকাশিত হবে।